Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকে দেখাবো আমার বাগানে আজকে কটা ড্রাগন ফুল ফুটতে চলেছে। তো এটা বিকেলবেলা আমি ভিডিওটা করেছি। দেখুন ফুলগুলো দেখেই বুঝতে পারছেন যে আজকে এই ফুলগুলো ফুটবে। এটা গতকাল ফুটেছিল, প্রায় আজকে 11-12টার মতো ফুল ফুটবে। তো সেই রাতের বেলায় ছবিও আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও। তো দেখুন কতগুলো ফুল, এরকমই সাইজ বুঝতে পারবেন যে আজকেই ফুলগুলো ফুটবে। অবশ্যই রাতে এসে পলিনেশন করতে হবে, হ্যান্ড পলিনেশন। আর কারণ ড্রাগন ফুল রাতে ফোটে এবং সকালে এই ফুলটা পুরো বন্ধ হয়ে যায়, তাই মৌমাছি প্রজাপতি এটার পলিনেশন করতে পারে না, তাই আমাদেরকে হাত দিয়েই এর পলিনেশন করতে হয়। তো চলুন আগে দেখিয়ে নিই কতগুলো ফুল আজকে আমার ছাদ বাগানে ফুটতে চলেছে। ওগুলো ছিল আমার মাটির গাছে, আর এই গাছগুলো আমার কোকোপিটের মধ্যে রাখা। এক জায়গায় দেখুন কতগুলো ফুল আজকে ফুটবে। তো সাইজগুলো সব বড় বড় হয়ে গেছে। তো বৃষ্টির হাত থেকে বা ঝড়ের হাত থেকে কি করে রক্ষা করব জানি না। মোটামুটি আজকে আমি হ্যান্ড পলিনেশন করে দেব, আর যতগুলো সম্ভব প্লাস্টিক দিয়ে ঢেকে দেব যাতে রেণুগুলো না জলে ধুয়ে চলে যায়। বড় বড় প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে হবে। তো এটাও দেখুন, এই গাছগুলো আমার সব এক বছরের গাছ। তো আগের বছর এগুলো গ্রো ব্যাগের মধ্যে আমি পুরো বাগান জুড়ে রেলিংয়ের উপরে বসিয়েছিলাম। দেখুন এইরও ফুল এসে গেছে এবং ফুল আজকেই ফুটবে। তো এখানে রয়েছে একটি মাটির টায়ারের মধ্যে লাগিয়েছিলাম, এখানেও আজকে দুটো ফুল একসাথে ফুটবে। তো এটাও আমার একটা নতুন বেড, এই ফুলটা কালকে আগামীকাল ফুটবে। তো চলে এলাম রাতের বেলায়, দেখুন কি বড় বড় সাইজের ফুলগুলো ফুটেছে। এখন এগুলোকে সব রেণুগুলো কালেক্ট করে হ্যান্ড পলিনেশন করে দেব। একসাথে অনেকগুলো ফুল ফুটলে তখন ক্রস পলিনেশন করলে ফলের মানটা ভালো হয়। আর যদি একটা ফুল ফুটে থাকে তাহলে ওর রেণু নিয়েই ওতে পলিনেশন করে দিলেও ফলটা কিন্তু দাঁড়িয়ে যাবে। তো চলুন রাতের বেলায় দেখাচ্ছি যে কতগুলো ফুল ফুটেছে আর কি সুন্দর দেখতে লাগছে। তো এমন জায়গায় ফুলগুলো ফুটেছে, পলিনেশন করা একটু টাফ ব্যাপার, তাও কষ্ট করে হলেও এইগুলোর পলিনেশন করে দিতে হবে। আর কেননা হ্যান্ড পলিনেশন না করলে ফলগুলো কিন্তু যদিও দাঁড়ায় কিন্তু সাইজে বড় হবে না। তো দেখুন এখানেও চলে এসেছি, এখানেও ফুলটা বেশ অনেকটা দূরেই আছে, তাই ভালো করে দেখা যাচ্ছে না। এখানে দেখুন একসাথে দুটো ফুল ফুটে আছে, এই সাইড একদম বাইরের দিকে আর একটা ফুল রয়েছে।
তো এইবার আমি এই দেখুন প্লেটের মধ্যে একটা রং করা তুলি নিয়ে, ব্রাশ নিয়ে রেণুগুলো কালেক্ট করে নিচ্ছি। এই ফুলগুলো যেহেতু সামনে আছে তাই এরই রেণু কালেক্ট করে নিয়ে আমি সমস্ত ফুলগুলোর মধ্যে দিয়ে দেব। আর যখন এরকমভাবে একটা ফুল ফোটে তখন এর রেণু নিয়ে এতেই আমি দিয়ে দিই, অর্থাৎ হ্যান্ড পলিনেশন করে নিই। তো এইভাবে হ্যান্ড পলিনেশন করলে একটা ফলও কিন্তু মার যাবে না। তো এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো টাটা, গুড নাইট।